ভেবে দেখ মন কেউ কারু নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারু নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভুলো না দক্ষিণা kali বদ্ধ হয়ে মায়া জালে। ভুলো না দক্ষিণা।
আমরা আজ চলে এসেছি উত্তর কলকাতার গিন্নি মানে Bagbazar এর বিখ্যাত Sidheswari Kalibari মন্দিরের সামনে। আমরা এখন দাঁড়িয়ে আছি রবীন্দ্র সরণির রাস্তার উপর, আর আমাদের ঠিক উল্টো দিকেই হচ্ছে Sidheswari কালীমাতার মন্দির। চলুন এই কালীমাতা মন্দির সম্বন্ধে আপনাদের ডিটেল ইতিহাস জানাই। মনে করা হয় দুর্গম হিমালয়ের পার্বত্য গুহায় তপস্যারত সন্ন্যাসী কালীবর তার উপাস্য দেবী কালিকার কাছ থেকে স্বপ্নাদেশ পেয়ে দেবীর প্রতিরূপ প্রতিষ্ঠার উদ্দেশ্যে নেমে আসেন এই সমতলে, অর্থাৎ বঙ্গভূমে। তিনি মায়ের আদেশানুসারে এসে উপস্থিত হন বেত আর হোগলা পাতার গভীর ঘন জঙ্গলে ভরা এই সুতানুটি গ্রামে। দুই শিষ্যকে সঙ্গী করে তিনি তখন প্রায় দিশেহারা। কোথায় পাবেন মায়ের সেই দিক নির্দেশ দৈবস্থান? এমন সময় দেখেন একটি গাভী এক স্থানে দুধ দিয়ে চলে যাচ্ছে। তার আর চিনতে বিলম্ব হয় না যে এই স্থানটি সেই পবিত্র মায়ের স্থান। তিনি নিজের হাতে তৈরি করেন মায়ের মৃন্ময়ী মূর্তি। প্রায় 500 বছর পূর্বে এই মূর্তি প্রতিষ্ঠা করেন সন্ন্যাসী কালীবর। পরে এক কাপালিকের হাতে মায়ের পুজোর দায়িত্বভার তুলে দিয়ে সন্ন্যাসী প্রস্থান করেন তার পূর্ব নির্ধারিত পথে। কাহিনী ও জনশ্রুতি রয়েছে যে Bagbazar এর দেবী সিদ্ধেশ্বরী কালীকে এইভাবেই প্রতিষ্ঠা করেন কালীবর, এবং এর প্রতিষ্ঠা কাল এবং সাল নিয়ে যথেষ্ট মতভেদ রয়েছে, কিন্তু আপাত হিসেবে মনে করা হয় প্রায় 500 বছর আগে এই মন্দির প্রতিষ্ঠা হয়। Kumartuli র কাছাকাছি 512 রবীন্দ্র সরণিতেই প্রতিষ্ঠিত হন দেবী Siddheswari. আজ যে ফুটপাতে দাঁড়িয়ে মায়ের দর্শন পাওয়া যায়, শোনা যায় প্রতিষ্ঠাকালে এই স্থান দিয়েই প্রবাহিত হতো গঙ্গা।
মূল গর্ভগৃহের সামনে একটি বারান্দা মতন, যেখানে পুরনো শ্বেত পাথরের চেকার স্টাইলস দিয়ে করা রয়েছে ফ্লোর, আর তার পাশেই ওয়ালের মধ্যে যেরকম আমরা দেখতাম মোজাইক ওয়াল, সেই মোজাইক ওয়াল রয়েছে। এখনো এখানকার পুরনো পরিকাঠামো একই রকম রাখা হয়েছে, সাবেকিয়ানা একই রকম রাখা হয়েছে, যাতে ঐতিহ্যের সঙ্গে এই মন্দির একইভাবে মাহাত্ম্য পায়। উপরে কড়িবর্গা আপনারা দেখতেই পাচ্ছেন, আর সামনের দিকে খড়খড়িযুক্ত অলিন্দ রয়েছে, আর তিনটে বড় দরজা কাঠের, যেরকম আগেকার দিনের হতো সেই রকম কাঠের দরজা, যার মধ্যে দিয়ে মাকে দর্শন করা যায় সেই ব্যবস্থা করা। অপূর্ব সুন্দর। ঠিক রাস্তার সামনেই অবস্থান মায়ের, যেতে আসতে ভক্তেরা এখানে যাতে দর্শন করতে পারে সেই পরিকাঠামো তৈরি করে রাখা। মায়ের মূর্তি প্রতিষ্ঠার পরবর্তীকালে এই মূর্তি কিন্তু ডাকাতদের আরাধ্যা হয়ে ওঠে এবং এখানে ডাকাতরা ডাকাতি করতে যাওয়ার আগে নরবলি দিতেন প্রতিবার। এই প্রথা চলে আসছিল বহুদিন ধরে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির গোড়াপত্তনের পরও অনেকদিন এখানে নরবলি প্রথা প্রচলিত ছিল, যা কথিত রয়েছে অনেক প্রামাণ্য বইতে। শোনা যায় মন্দিরে নাকি এখনো সেই খড়গ রয়েছে যা দিয়ে নরবলি দেওয়া হতো এক সময়।
আমরা এখন চলে এসেছি উত্তর কলকাতার Sidheswari কালী মায়ের মন্দিরে। এখানে মন্দির কর্তৃপক্ষের তরফে সেবায়িত রয়েছেন। ওনার পরিচয় আমরা জেনে নিচ্ছি এবং ওনার কাছ থেকে আমরা এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে আরো একটু ডিটেল জানবো। নমস্কার দাদা, আপনার নামটা একটু যদি বলেন।
নমস্কার, আমার নাম বিমল বন্দ্যোপাধ্যায়। বংশ পরম্পরায় মায়ের সেবা। তো এখন যেগুলো বলার আছে এটা হচ্ছে প্রথমত এই বাড়ি যেটা যাতে মায়ের এখন মন্দির, এই বাড়ি 300 বছরের বেশি পুরনো।
হ্যাঁ, আচ্ছা,
এর আগে এই মা মূর্তি বা মা পূজা হতো এখানে জঙ্গলের মধ্যে, তখন পুরে জঙ্গল ছিল, কালীঘাটে যাওয়ার পথ ছিল এটা।
হ্যাঁ,
Siddheswari মন্দির থেকে কালীঘাটের দিকে যাওয়ার যে পথ, তার মধ্যে এটা হচ্ছে কলকাতার প্রাচীনতম যে কয়েকটি মন্দির তার মধ্যে একটি।
এটা গঙ্গার পাড়েই ছিল ভাগীরথীর পাড়ে,
গঙ্গার পাড়ি প্রায় কাছাকাছি, তখন গঙ্গা এখন সরে গেছে খানিকটা, তখন তো আরো কাছে ছিল।
অনেক কাছে ছিল।
এখন একজন সামান্য ইতিহাস বই থেকে কলকাতার বাবুরমন মিত্রের ইতিহাস বই বা তারাপদ সাঁতরার ইতিহাস বই থেকে আমরা জানতে পারি, এটা আমার নিজস্ব বক্তব্য নয়, এই সামান্য যে যাকে ইংরেজরা বলতো এই অঞ্চলে খাজনাদায়ের দায়িত্ব দিয়েছিল, সেই মীনা মন্দির থেকে তাকে ব্ল্যাক জমিদার বলতো, তার তৈরি দুটো মন্দির। এই রাস্তার ওপারে আছে শিব মন্দির, যার নাম হচ্ছে জয়বাংলা শিব মন্দির, আর এপারে হচ্ছে Sidheswari Kali mandir. 1737 সালে কলকাতায় একটা ভয়াবহ ভূমিকম্প হয় সেই মন্দির, এবং আমরা ওই মন্দির বই থেকেই জানতে পারি যে জোবাংশ মন্দিরের চূড়া মনুমেন্টের চাইতে উঁচু ছিল, কিন্তু সেটা ওই ভূমিকম্পে ভেঙে পড়ে। তারপরে এখন যেভাবে দেখছেন মূর্তি এইভাবেই আছে এই শিব মন্দির, এবং নানান সংস্কার হয়েছে। কিন্তু আমাদের এই Siddheswari মায়ের যে মন্দির, যেটা বলছি আমি যে আজকে এই বাড়ি 300 বছরের চাইতে বেশি পুরনো, এই বাড়িটি কিন্তু তার প্রাচীনত্ব ধরে রাখা হয়েছে, কিছু সংস্কার করতেই হয়েছে, কিন্তু এর যে প্রাচীনত্ব দেখতে পাচ্ছেন, এই যে কারুকার্য রয়েছে বা
হ্যাঁ হ্যাঁ, এটা মোজাইক টাইলসের কাজ সেই সময়।
রয়েছে, এগুলো কিন্তু ওই 300 বছরের বেশি পুরনো।
আচ্ছা
এবং বাড়ির কনস্ট্রাকশনটাও 300 বছরের বেশি পুরনো। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখন মায়ের এই যে মন্দির, এখানে বহু ভক্ত সমাগম যুগে যুগে হয়েছে, যার মধ্যে বিশেষতম হচ্ছেন যাকে আমরা ঠাকুর বলি, পরমহংসদেব, রামকৃষ্ণ পরমহংসদেব।
আচ্ছা, Sri Ramakrishna.
তিনি তার ভক্তদের নিয়ে এসেছিলেন এবং তিনি বলেছিলেন ভক্ত পুজো, সেই মাকে তোমরা দারচিনি দিয়ে পুজো দিলি তাহলে মনস্কামনা পূর্ণ হবে। এর মধ্যে নানান ভাবে পূজা উপাসনা হয়, kali পুজোতে খুবই ধুমধাম চলে। কিন্তু আমাদের মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে দুটো দিন আছে, সেই দিন দুটিতে আমাদের তরফ থেকে পূজার ব্যবস্থা করা হয়। তার মধ্যে একটা হচ্ছে রটন্তী kali পুজো, এটা মাঘ মাসে রটন্তী kali পুজোতেই আমাদের পুজোর ব্যবস্থা হয়।
রটন্তী kali পুজো। আচ্ছা আচ্ছা,
তরফ থেকে। আর পালাদারদের তরফ থেকে দুটো দিনের ব্যাপার আছে। একটা হচ্ছে মায়ের ফুল দই, যেদিন আপনার জানেন আপনার আমাদের পঞ্জিকাতে একটা ফুল বিশেষ দিন, বুদ্ধ পূর্ণিমা বা পূর্ণিমা, যেটা শ্রাবণ মাসে হয়, এই পূর্ণিমাতেই আমাদের মায়ের ফুল দল পুজো হয়।
আচ্ছা,
সেটা আয়োজিত হয়, ভক্তরা আয়োজন করেন,
মানে সাজিয়ে তোলা হয় মন্দিরকে,
ফুলমালা দিয়ে সাজানো হয় এবং পালাদারের তরফ থেকে ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়।
ভোগের ব্যবস্থা।
এছাড়া ফলহারিণী kali পূজা, এটা এই জ্যৈষ্ঠ মাসেই হয়। ফলহারিণী kali পূজা খুবই বিখ্যাত। ফলহারিণী kali পুজোতে বেশ ধুমধাম করে kali পুজো হয় এবং ভক্তদেরকে প্রসাদ দেওয়া হয়। আর এছাড়া আপনার আর কোনো
এছাড়া মানে এই মন্দির সকালবেলা কটার সময়?
মোটামুটি 6:30 থেকে 7টার মধ্যে খুলে যায়। মঙ্গল তারও আগে মোটামুটি মঙ্গল আরতি হয়, মঙ্গল আরতির পরে খুলে যায়। এবং কোনো বিশেষ দিন হলে, যেমন ধরুন পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে তো প্রায় 5:30 খুলে যায়। তারপরে বিশেষ দিনে দিলে
আগেই খোলে। তার কটা অবধি খোলা থাকে দুপুরবেলা?
মানে আমাদের তিনটে পালাদার আছে,
মোটামুটি একটা
অ্যাপ্রক্সিমেট টাইমটা মোটামুটি 1টা অব্দি সাধারণ দিন খোলা থাকে। শনি মঙ্গলে তৈরি হয়, তো মঙ্গলের পরে
আর সন্ধ্যেবেলা কটার সময় খোলে?
খুলে যায়, 5টার মধ্যে খুলে যায় এবং ওই মায়ের একেবারে রাতের আরতি হয়ে বন্ধ হতে হতে প্রায় 10টা হয়ে যায়।
5টা। মনে করুন যদি হাওড়া বা শিয়ালদা থেকে কেউ যদি আসতে চায়, তার লোকেশনটা একটু যদি পথ নির্দেশিকা যদি একটু বলে দেন।
Kumartuli Siddheswari Kali Mandir বললেই হবে।
এটা মেট্রো স্টেশন নিয়ারেস্ট শোভাবাজার, শোভাবাজার থেকে অটো আসে,
অটো আসে, কেউ আসে,
খুব একটা বেশি দূর নয়।
আমার Bagbazar থেকে আসা যায়, লঞ্চেই হোক Bagbazar থেকে অটো নিয়ে একটু আসা যায়। ওখান থেকে ওদিক থেকে দিতে পারলে অটো আসছে, তাতে করে চলে আসা যায়।
আর এই এখানে যদি কোনো ভক্ত মাকে উদ্দেশ্য করে বিশেষ পুজো দিতে চান, তাহলে আপনাদের সঙ্গে কিরকম ভাবে যোগাযোগ করবে?
সেবায়তের সঙ্গে যোগাযোগ করে নিতে।
কোনো ফোন নাম্বার আছে?
হ্যাঁ,
একটু ফোন নাম্বারটা বলে দিন না।
দেখুন, আমার পালাতে মাসে 6 দিন,
না না, আপনাদের যদি যে কোনো একজনকে যোগাযোগ করে সেটা দিয়ে দেওয়া যাবে।
না যার পালা থাকবে তার সাথেই যোগাযোগ করতে হবে।
হ্যাঁ
কিন্তু মোটামুটি ভাবে এখানে মন্দিরে যিনি পূজারি থাকেন, তাই সাধারণভাবে সমস্ত সময় উনি থাকেন, এর নাম বাপন, এটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওনার ফোন নাম্বার নিয়ে নিলে তো হবে।
ফোন নাম্বার দিয়ে দিতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দিন না।
তোমার ফোন নাম্বারটা বলে দাও।
দাঁড়াও,
8584984700, 8584984700।
আপনার নামটা?
পূর্ণচন্দ্র চক্রবর্তী।
আপনি তো এখানকার পূজারী, আপনার সঙ্গে সবসময় যোগাযোগ করা যেতে পারে।
এখানে, হ্যাঁ,
যদি কোনো কেউ পুজো দিতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করবে।
এখানে তো পালা সিস্টেমে, মানে আমি সবসময় থাকি না, হ্যাঁ, তখন হ্যাঁ।
সেটা আপনি দেখুন।
মন্দিরের মূর্তি কিন্তু মৃন্ময়ী দেবী। তবুও এত শত বছর ধরে অঙ্গরাগের ফলে সেই মাটি পাথরে পরিণত হয়েছে, যার ফলে kali পুজোর রাতে মায়ের মৃন্ময়ী রূপের মহাস্নানেও মূর্তির কোনো পরিবর্তন হয় না। আয়তনয়না দেবী প্রায় সাধারণ মানুষের সমান উচ্চতা বিশিষ্ট। দেবীর বাম চরণের দিকে সম্পূর্ণ দিগম্বর শ্বেত মহাদেবের মাথা, তাই এখানে দেবী বামাকালী। অনাড়ম্বর দেবী বিবস্ত্রা নন, বসনে দেবী নয়নাভিরাম। বর্তমানে মন্দিরে দুটি খাড়া আছে, একটি প্রাচীন, অন্যটি আধুনিক। প্রাচীন ক্ষয়প্রাপ্ত খাড়াটি দেখলে অভিভূত হতে হয়, যেটি বলা হয় এক সময় নরবলি দেওয়ার জন্য প্রয়োজনে নিয়োজিত হতো। ঠাকুর Sri Ramakrishna পরমহংস বলতেন, এই মা কলকাতার সবথেকে পুরাতন।
তাই তিনি বাগবাজারের এই সিদ্ধেশ্বরী কালীমাতাকে বড় মা বলে ডাকতেন। তিনি মায়ের দুয়ারে এসে বলতেন, ওরে, এই মা সকলের মনোবাঞ্ছা পূর্ণ করেন, তোদের যা যা কামনা তাই তিনি পূর্ণ করতে পারেন। উপেন্দ্রনাথ মুখোপাধ্যায় ছিলেন বসুমতী সাহিত্য মন্দিরের প্রতিষ্ঠাতা। তিনি ছিলেন ঠাকুরের একান্ত প্রিয়পাত্র। তাকে একদিন ঠাকুর বলেছিলেন, উপেন যা, সিদ্ধেশ্বরীর কাছে মানত কর, তোর এক দরজা শত দরজায় পরিণত হবে। ব্রাহ্ম সমাজের কেশবচন্দ্র সেনের রোগ মুক্তির জন্য ঠাকুর স্বয়ং এই Sidheswari মন্দিরে ডাব ও চিনির মানত করেছিলেন একবার। নাট্য সম্রাট গিরিশ ঘোষের তার প্রতিটি নাটকের প্রথমেই এসে মায়ের চরণে উৎসর্গ করতেন তার পাণ্ডুলিপি। তিনি মাকে আদর করে বলতেন উত্তর কলকাতার গিন্নি। তার এই নাটকের খসড়া প্রথমে মায়ের চরণে দিয়ে তারপরে তিনি চালু করতেন তার রিহার্সাল।
গর্ভগৃহের পাশের ঘরেই রয়েছে শিবলিঙ্গ এবং নন্দী মহারাজ। আপনারা জানেন মায়ের অবস্থান শিবলিঙ্গ ছাড়া হয় না, তাই বাবার অবস্থান ঠিক তার পাশের ঘরেই। যেরকম আমরা সব জায়গায় দেখে এসেছি, শক্তি এবং শিব পাশাপাশি অবস্থান করছে। দেখতেই পাচ্ছেন আমার পেছনে Sidheswari মায়ের মূর্তি। আমরা এখন Sidheswari কালীবাড়ির গর্ভগৃহে প্রতিযোগিতা হন। অপূর্ব সুন্দর সাজ, স্নিগ্ধ রূপ, মাকে একবার যে দেখেছে সেই মোহিত হয়ে গেছে। Sri Ramakrishna পরমহংসদেব উনি এখানে ওনার ভক্তদেরও নিয়ে আসতেন, নিজেও বলতেন যে তোরা এই মায়ের কাছে যাবি এবং ডাব চিনি দিয়ে মায়ের কাছে মানস কামনা পূর্ণের জন্য কাতর আহ্বান জানাবি, মা ঠিক তোদের কথা শুনবেন। মনে হয় আপনারা ইতিহাসে শুনেছেন যে Sri Ramakrishna অনেকবারই এসেছেন এই মন্দিরে। আপনারা দেখতেই পাচ্ছেন।
উত্তর কলকাতার এই কালীবাড়ি কিন্তু কলকাতার জাগ্রত কালীবাড়িগুলির মধ্যে অন্যতম। আপনারা চলে আসতেই পারেন কোনোদিন এই মন্দিরে মায়ের কাছে আপনাদের মনের বাসনা জানাতে।
আজ এই পর্যন্তই রেখে ব্লগটি শেষ করছি। আগামী ব্লগে আবার নিয়ে আসবো এরকমই আকর্ষণীয় কোনো মন্দিরের চিত্র। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার চ্যানেল। আর অনুরোধ রইল লাইক এবং শেয়ার ও সাবস্ক্রাইবের। ধন্যবাদ, আবার দেখা হবে আগামী ব্লগে।